গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, আজকে সকাল সকাল ওর বাবাকে চা গরম জল করে দিতে পেরেছি, কারণ আজকে ও একটু লেটে গিয়েছে, 7টার সময় বার হয়েছে। তো কালকে রাত্রে ওর গলাটা ব্যথা ছিল, তার জন্য আজকে এত সকালে বার হয়নি। তো উঠে বলছে আমাকে চা করে দাও, আর আমি তখন উঠেও গেছিলাম, মানে সজাগ পেয়েছিলাম। তো তার জন্য উঠে চা গরম জল করে দিলাম। আর ওর সাথে সাথে আমি নিচেও আসলাম। রোজ তো আসি না, রোজ কখনো কখনো আসি, কিন্তু সব সময় তো আসি না। আর তোমাদেরকেও দেখানো হয়নি এই নিচটা, তো দেখিয়ে দিলাম। তো চলো দিনটা শুরু করি, আমার সাথে থাকো আর দেখতে থাকো।
হ্যাঁ।
তো দেখো, আমার এখানে ঘর মোছা হয়ে যাচ্ছে। ঘর মুছে খাবার বানাবো, কারণ ততক্ষণে পিহু উঠে পড়তে বসেছিল। আর এখানে বসে দেখছে ক্যামেরার দিকে, ক্যামেরাটা কোন দিকে ঘোরানো আছে। তো ভেবেছিলাম স্নানে যাব, কিন্তু না, যে দেখেছি পিহু উঠে গেছে, তো আমি ভাবলাম যে না, আগে খাওয়াটা বানিয়ে দিয়ে নিই, তারপরে স্নানে যাব। তো দেখো, এখানে গোলা রুটি একটা কড়াইতে বসিয়েছিলাম, তো কড়াইতে একটু লেগে ধরেছে, কড়াই গরম হয়নি, আমি তখনই দিয়ে দিয়েছিলাম। তারপরে আবার ছোট কড়াইতে বানিয়ে নিয়েছি। তো চলো, বানিয়ে আমি স্নান করে পূজা দিয়ে তোমাদের সামনে আসছি।
Good morning friends, welcome back to my Moon lifestyle blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন অনেকটাই দেরি, 11:30 বাজে। কারণ তোমাদের মাঝখানে মাঝখানে আমি দেখিয়েছি, ওদেরকে মাঝখানে খাওয়া বানিয়ে দিলাম, তারপর ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় ধুয়ে কাপড় ছাদে মেলে আসা, তারপরে পূজা দেওয়া। তারপর আমার যেটার জন্য আজকে এতটা দেরি হলো, ওটার কারণ হচ্ছে এই যে জানালাটা আজকে আমি পরিষ্কার করেছি। সকালে উঠে জানালাটা আজকে পরিষ্কার করেছি, অনেকটা নোংরা হয়েছিল। তো এদিকে আমার জন্য চাটা গরম বসিয়েছি, আর জল খাবো, গরম জল খাবো। তো জলও খাইনি এখনো। আর দেখো আমার পূজাও দিয়ে নেওয়া হয়ে গেছে, আমি পূজাও দিয়ে নিয়েছি, ওই যে পূজাও দিয়ে নিয়েছি। এদিকে দীক্ষা শুয়ে আছে, দীক্ষাকেও খাওয়া দিয়ে দিয়েছি, পিহুকেও, পিহু উঠে পড়তে বসেছে, তো পিহুকেও খাওয়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি খাবো, এখন বাজে রাইট পুরা 11:30। তো চলো আমি চাটা খাই, আমার সাথে থাকো। তো দেখো চাটা নিয়ে আসলাম, তো চাটা খাই, তারপরে রান্না বাড়ার দিকে যাব। না, আগে ওদেরকে স্নান করাবো, তারপরে রান্নার দিকে যাব। রান্না মনে হচ্ছে কিচ্ছু করতে হবে না, কারণ কালকে সব তরকারি আছে অল্প অল্প। যদি বানাতে হয় তো রাত্রে বানাবো, ওইগুলো খায় আগে শেষ করি, তারপরে বানাবো ভাবছি। তো চলো আমি চাটা খাই আর দেখতে থাকো। তো চলো তোমাদের সামনে আবার অনেক সময় পরে আসলাম। তো এখন রান্না তো করতে হবে না, কারণ রান্না সব আছে, কালকে ওইগুলোই খাবো, আর খালি ভাতটা বানাবো। আর এখন বাসন আছে, এগুলো ধুবো। কড়াইটা তো পুড়ে গিয়েছে গোলা রুটি বানাতে গিয়ে, তো কড়াইটা মাজতে হবে, দুইটা কড়াই মাজতে হবে। আর ওদেরকে স্নানের জল দিয়ে দিলাম, তো ওরা স্নানে একজন দীক্ষা ঢুকেছে, তারপরে পিহু।
এখানে দেখো সব তরকারি আছে। ও হ্যাঁ, খালি ভাতটা বানালেই হয়ে যাবে। স্নান করে নে। সাবান দিয়েছিলে? তো চলো, এখানে এখন পিহু যাবে ছানে, ওর পাপা এসে পড়েছে। তো আজকে এমনি বার হয়েছিল দেরিতে, তো গিয়ে বসে আছে, তো এসে পড়েছে। কি করব, বসে বসে ওইখানে বসে থেকে লাভ কি, মানুষ মানুষ নেই। তো ভাতটা বসিয়েছি, ভাতটা হলে আজকে তো আর কিছু রান্না নেই, ওইগুলোই খাবো। তো চলো দেখতে। তো দেখো দীক্ষা আমাকে এখন ট্যাটু আঁকিয়ে দিবে হাতে। হ্যাঁ, এই হাতে ট্যাটু করে দিয়েছে, এই হাতে লিখেছে Moon ট্যাটু, আর এই হাতে মেহেন্দি। তো তোমরা বলে দিও কিরকম হয়েছে। দীক্ষা আমাকে মেহেন্দি আর ট্যাটু করে দিয়েছে, তো তোমরা বলো কিরকম হয়েছে। দেখো ট্যাটু আঁকিয়ে শুয়ে পড়েছে। তো 1:30 বাজে, তো ওর পাপা তো এসে পড়েছে, ভাত হয়ে গেছে, খেয়ে ভাতটা ওদেরকে দেই, তারপরে তোমাদের সামনে আসছি। তো অনেক সময় পরে আবার আসলাম তোমাদের সামনে। তো এখন বাজে 6টা। তো চা নিয়ে এসেছি, চা খাবো আর মুড়ি দিয়ে চা খাবো। আর ওরা ওই ঘরে টিউশন পড়ছে, তো ওরা টিউশন পড়া হয়ে গেলে দুধ দিয়ে বিস্কুট দিয়ে দিব। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তার জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। ভাত খেয়ে সকলা জায়গাটা মুছে শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছি, তো তার জন্য আর এত সময় তোমাদের সামনে আসিনি। চলো চাটা খাই, বিস্কুট নাও।
তো দেখো আবার তোমাদের সামনে চলে এসেছি। তখন তো ওদেরকে ভেবেছিলাম তো ব্রেড দিয়ে দুধ দিয়ে দিব, ও বিস্কুট দিয়ে দুধ দিয়ে দিব, কিন্তু ওরা বলছে খাবে না। তো ওখানে এখানে নিয়ে নিচ্ছি ব্রেড আর ডিম। তো ওদেরকে ডিম টোস্ট করে দিই ব্রেড। তো ওর পাপাও আছে ঘরে, ওর পাপাও খেতে পারবে, আমিও খেতে পারবো। তারপরে চলো, সারাদিন তো তোমাদেরকে কোনো কিছু দেখাই না, তো রাত্রে রান্না আছে, একটু তোমাদের লগে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো, ডিম টোস্টটা করে নিই, দেখতে থাকো। আজকে একটু একটু ঠান্ডা লেগেছিল, তো স্টলটা নিয়েছি। দেখো ঘুমিয়েছি, চোখ ফুলে গিয়েছে, অনেকদিন পরে ঘুমিয়েছি। তো দেখো এখানে ডিমটা ফেটিয়ে নিয়েছি আর এখানে ব্রেডটা কেটে নিয়েছি। চলো এগুলো ভাজতে থাকি। এখানে একটা ডিম আছে, আর ডিম আনতে গেছে, বিভু দীক্ষার দোকানে গেছে, আনতে গেছে, তো আনলে আবার উঠে দিব। এখন এটা করতে থাকি।
পাপারা দুই দিকে হাতে বসে আছে।
শিখর আনছো নাকি?
না। না তো।
না।
হ্যাঁ? বিস্কুট তো আনিনি।
তো আবার দেখো অনেক সময় পরে তোমাদের সামনে আসলাম। তো আর আমি ভেবেছিলাম রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, তো হয়ে উঠলো না, কারণ আমি একটু বাইরে গেছিলাম আর একজন মানুষও এসেছিল, তো গল্প করতে আমার দেরি হয়ে গেল। তো রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাসন টাসন মেজে নিয়েছি। আর এখানে হচ্ছে ভাত। আর তোমাদের চলো দেখাই রাত্রে আমাদের কি ডিনারে আছে, চলো দেখে নাও। মিষ্টি কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে। তো এখন হচ্ছে, তারপরে ধনে পাতা দিয়ে নামাবো, দেখাবো। আর চলো আমি ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড়ু দিলাম, বিছনা আধা বিছনা করে রাখলাম, মশারিটা টানানো বাকি, মশারিটা টানাবো পরে। আর বিছনা আসনা ঝেড়ে নিয়েছি, এই যে দেখো বিছনা আসনা ঝেড়ে রেখে দিয়েছি, ঘরও ঝাড়ু দিয়েছি। এই ঘরটাও বিছনা, এই ঘরটাও নোংরা হয়েছিল, তো চা খাওয়ার পরে আর কোনো কিছু করিনি,
ঠাকুরের দিন না, আজকে দিলাম ঠাকুরের দিন।
তখন করলাম। আর দীক্ষা এখানে সাইকেল চালাচ্ছে, পিহু খেলছে। পিহু আজকে আর পড়তে বসে নেই, টিউশন পড়ে গেছে, আর পড়েনি। এক্সাম 7 তারিখ থেকে এক্সাম, তো হয়ে গেছে সব, খালি রিভিশনই চলছে, কারণ কোয়েশ্চেন অ্যান্সার খালি ম্যাথসটা একটু ম্যাথস ঘরে খালি করতে বলেছে, আর সব তো হয়েই গেছে কোয়েশ্চেন অ্যান্সার। তো চলো আমার ভাতটা হয়ে গেছে, না আরেকটা দিই, আরেকটা দিলে হয়ে যাবে। ভাত আমাদের আছে এখানে, আমার আর ওর বাবার ভাত আছে। তো এখানে পিহু আর দীক্ষার জন্য ভাতটা বসিয়েছি, অল্প কম হবে। হ্যাঁ
আমি ভাত খাবো না।
ভাত হয়ে গেছে। জলটা কি বেশি হয়েছে? আলু সিদ্ধ দিছি, এটা তো টেস্টি হইব। তো তোমরা যে দেখছো সে তোমাদেরকে আমি রোজই একই কথা বলছি, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটু শেয়ার করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার ভাতটা হয়ে গেছে, এই তরকারিটা নামাবো। দেখো আরে না তো সকাল থেকে আমি দেখতেছি এখানে কি
তুমি কি এখন সিঁদুর পরছো? এই যে কি হয় এখানে?
এটা কি সুন্দর নি কালার।
কালার নাহলে ওই যে
দেখো তো এক সেকেন্ড। না না, কালার। সিংহ। কালার। এই তুই আবার কি করলি?
খালি নোংরা করে। তো চলো আমরা এখন ওদেরকেও ভাত দিব, আমরাও খাবো। 9:30 বাজে, তো খেয়ে নিব।
জুবি।
খেয়ে, কারণ ওর পাপা তো অনেক জলদি সকালে বের হয়ে যায়, তো জলদি খেয়ে নেয়। ওকে ও ঘরে থাকলে 9:30টার মধ্যে খেয়ে নেয়। তো চলো পরে আসছি।
শোন শোন।
তো দেখে নাও ফাইনাল লুক, মিষ্টি কুমড়ো মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে।
এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এটা দীক্ষার ভাত। দীক্ষার ভাতটা আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে দিচ্ছি, আর পিহুকে দিয়ে দিয়েছি, পিহু খেয়ে নিবে। ওর পাপাকেও দিয়েছি, ওর পাপাও খাচ্ছে দীক্ষার ভাতটা মেখে। তো চলো আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিই। দীক্ষা পুরো ভাতটা খায় নেই, ওই ভাতটাই আমি খেয়ে নিচ্ছি। আমার ভাতটুকু রেখে দিব, কালকে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, এখন ব্লগটা শেষ করব। তো এখন বাজে 10:30, তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর বিছানা করে নিয়েছি, ওই ঘরে বিছানা করে দিয়েছি, আর পাপা শুয়েছে, আর এখানে আমরা করা হয়ে গেছে, তো এখন শুভ। তো ভিডিওটা কীরকম লেগেছে প্লিজ কমেন্ট করে বলো, আর শেয়ার করো, লাইক করো, পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন গুড নাইট, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো টাটা।